প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চাকরির পরীক্ষাগুলোতে আমরা দেখতে পাই যে লাভ ক্ষতি অধ্যায় থেকে প্রচুর পরিমাণে অঙ্কগুলো আসে এবং পাটিগণিতের যে অঙ্কগুলো আছে, একিক নিয়ম, লাভ ক্ষতি, বয়স, গড়, শতকরা, এগুলো অঙ্কর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লাভ ক্ষতি। এমন কোনো চাকরির পরীক্ষা নেই যেখানে লাভ ক্ষতি থেকে অঙ্ক আসে না। তো লাভ ক্ষতি অঙ্কগুলো করার সময় আপনাদের প্রথমেই যে বিষয়টা বিবেচনা করতে হবে বা ভাবতে হবে সেটা হচ্ছে ক্রয় মূল্য অথবা বিক্রয় মূল্য। কারণ আপনি যেখানে লাভ করতে চাবেন বা আপনার কোনো ব্যবসা যদি ক্ষতি হয়, তাহলে এখানে প্রথম যে জিনিসটা আসে, অবশ্যই আপনি জিনিসটা কিনবেন আবার বিক্রি করবেন। যদি আপনার ক্রয় মূল্য কম হয়, বিক্রয় মূল্য বেশি হয়, অর্থাৎ আপনি কোনো জিনিস কিনে যদি বেশি দামে বিক্রি করেন তাহলে সেখানে আপনার লাভ হবে। আবার যদি আপনি কোনো জিনিস কিনে যদি ওই পরিমাণ দামে বিক্রি করতে না পারেন বা কম দামে বিক্রি করেন, তখন আপনার ক্ষতি হবে। তাহলে প্রথম কাজ কি আপনাদের এই লাভ ক্ষতি অংশের, এই লাভ ক্ষতি অঙ্কগুলোতে প্রথম বিবেচ্য বিষয় হচ্ছে আপনাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বিষয়টা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলে আপনাদের অঙ্কগুলো সহজ হয়ে যাবে। তাহলে আসেন এখানে আমরা একটা অঙ্ক করি। এখানে দেখেন এই যে 14 নম্বর অঙ্কটা যেটা আছে, এখানে বলতেছে একটি জিনিস 560 টাকায় বিক্রয় করায় 12% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে এবং এখানে লাভ দেওয়া আছে, তাহলে ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। দেখেন আমরা অঙ্কটা কিভাবে করি। 12% লাভ, ক্রয় মূল্য দেওয়া নাই, ধরে নিলাম ক্রয় মূল্য। দেখেন এখানে আমরা অঙ্কটা কিভাবে করতেছি। ধরি ক্রয় মূল্য এক্স টাকা। ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়ে থাকে তাহলে 12% লাভ যদি হয় তাহলে কি হবে? 12% লাভ হলে তাহলে 12% লাভে বিক্রয় মূল্য কত টাকা আসবে? তাহলে এক্স গুণন 12/100, এটা হচ্ছে লাভটা আসতেছে। তাহলে 12 এক্স ডিভাইডেড বাই 100, তাহলে বিক্রয় মূল্য কত আসতেছে? তো এক্স যোগ 12 এক্স ডিভাইডেড বাই 100, তাহলে আসতেছে 112 এক্স। এটা যোগ করে নিলাম। এখানে যদি আমরা 100 নিই তাহলে 100 এক্স আর 100 112 এক্স, তাহলে হচ্ছে যে 112 এক্স ডিভাইড বাই 100। তাহলে এটা আমরা কি পাইলাম? এটা আমরা বিক্রয় মূল্য। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 112 এক্স ডিভাইড বাই 100 হলে ক্রয় মূল্য কত? ঠিক আছে, বিক্রয় মূল্য যদি 112 এক্স ডিভাইড বাই 100 হলে ক্রয় মূল্য আমাদের কত? ক্রয় মূল্য আমাদের এক্স টাকা, এক্স টাকা। অতএব বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, 1 টাকা হলে কমে গেল, কমে গেলে ভাগ, তাহলে এক্স ভাগের সময় উল্টে যাবে 112 এক্স, নিচে আসলে উপরে 100। অতএব বিক্রয় মূল্য আমাদের এখানে কত দেওয়া আছে? বিক্রয় মূল্য হচ্ছে 560 টাকা। তাহলে এখানে আসেন 560 টাকা হলে এক্স গুণন 100 গুণন 560 ডিভাইডেড বাই 112 এক্স, এই এক্স এক্স কাটলাম। এখন আমরা কি করব? 112, তা আমরা যদি 50 দিয়ে 50 দুগুণে 100, আর এখানে যদি কাটাকাটি করি তাহলে 56 হয়, 56 দুগুণে 112, তাহলে 56 দিয়ে একে 56 কাটলাম আর 0, তাহলে হচ্ছে 50 দিয়ে 10কে গুণ করলে 500 টাকা। তাহলে এটা হলো ক্রয় মূল্য 500 টাকা, এটা অ্যান্সার আমাদের। এই দেখেন এখানে অঙ্কটা কত আসছে, 500 টাকা। এই অঙ্কটা আমরা এক্স দিয়ে ধরে করলাম, এক্স দিয়ে ধরে করলাম। আর আমরা যদি এক্স না ধরেন, আর একটা নিয়ম, বিকল্প নিয়ম যদি করেন, তাহলে ধরলাম বিকল্প নিয়ম, যখন আপনারা এখানে দেওয়া থাকবে শতকরা যখন দেওয়া থাকবে আপনারা 100 ধরতে পারেন, এটা একটা বিকল্প নিয়ম। তাহলে 12% লাভে বিক্রয় মূল্য ধরি 100 টাকা। এখানে এই অঙ্কটাতে আমরা দেখেন, আমরা ধরি ক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য আমরা ধরছি এক্স টাকা, তো এক্স টাকা ধরছি। আর যখন পার্সেন্টেজ দেওয়া থাকবে, যখন দেওয়া থাকবে যে 12% লাভে বা লসে যখন হবে, তখন ক্রয় মূল্য আপনি এক্স টাকাও ধরতে পারেন অথবা 100 টাকাও ধরতে পারেন। 100 টাকা ধরলে অঙ্কটি সহজ হবে। তো এখন না দেখেন আমি 100 টাকা ধরলাম, তাহলে 100 টাকা যদি আপনি যদি ক্রয় মূল্য যদি আপনার যদি 100 টাকা হয় আর 12% যদি লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে এই 100 তো আপনার ক্রয় আছে, আপনি লাভ করছেন 100 টাকা 12 টাকা লাভ করছেন, 100 টাকা যদি 12 টাকা লাভ করে থাকেন তাহলে আপনার লাভ আছে এখানে 12 টাকা, তাহলে হলো 112 টাকা। এটা আপনার কি বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য যদি আপনার কত থাকে, 112 থাকে, তাহলে ক্রয় মূল্য কত? যে জিনিসটা আপনি 112 টাকা বিক্রি করছেন এটা আপনি কত টাকা কিনছেন? আমি ধরলাম 100 টাকা, তাহলে 100 টাকা। অতএব 1 টাকায় হলে কয় টাকা? 100 ভাগ 112। অতএব বিক্রয় মূল্য কত? অঙ্কটাতে বিক্রয় মূল্য দেওয়া আছে 560 টাকা। তাহলে 560 টাকা হলে কত হবে? 560 টাকা হলে 100 গুণন 560 ডিভাইড বাই 112, 100 গুণন 560 ডিভাইড বাই 112। অঙ্কটা কাটাকাটি করি, এখানে 50 দুগুণ 100 আর এখানে হচ্ছে 56 দুগুণ 112, এই 56 কাট, তাহলে 50 এবং 500। এই অঙ্কটা ওইভাবেও করা যাবে, এইভাবেও করা যাবে। 100 দিয়ে করলে অঙ্কটা সহজ হবে। আশা করি অঙ্কটা আপনারা বুঝছেন। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আপনাদের সবগুলো অঙ্কই সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।